লৌহ পুরুষ সর্দার Vallabhbhai Patel এর একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ধলাইয়ে একটি সুন্দর পদযাত্রা র্যালি। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি ওমপ্রকাশ মালাকার আবার একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আসলাম। তো সর্দার Vallabhbhai Patel ছিলেন একজন ভারতীয় পণ্ডিত ও জাতীয়বাদী নেতা। তাকে ভারতীয় লোহা মানব বলা হতো। তিনি ছিলেন একজন মহাপুরুষ। তো আজকে সেই মহাপুরুষের আজকে একশো পঞ্চাশতম যে জন্মবার্ষিকী উপলক্ষে dholai বাজার স্ট্রিট থেকে শুরু করে বিএনএমপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে আবার dholai শ্রম জেলা এসে সেই র্যালির সমাপ্ত হয়। তো সত্যি আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, এই র্যালিতে আমি অংশগ্রহণ করতে পারছি। তো এই এই র্যালিতে অংশগ্রহণ করে নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়েছে। তো সর্দার Vallabhbhai Patel, ওনার জন্ম হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে একত্রিশে অক্টোবর গুজরাটের নদিয়া জন্মগ্রহণ করেন। তো সত্যি এই জন্ম একশো পঞ্চাশতম যে জন্মবার্ষিকী উপলক্ষে অনেক এনজিও, অনেক আপনারা দেখতে পাচ্ছেন অনেক মায়েরা বোনেরা, অনেক জনসাধারণ, অনেক প্রশাসনের মানুষ এবং আমিও এবং অনেক সংস্থার মানুষ এসে সেই পদযাত্রা র্যালিতে সংযুক্ত হই আর সব একসাথে সেই পদযাত্রা র্যালি করি। dholai থেকে শুরু করে বিএনএমপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে শুরু করে আবার dholai যে শ্রম জেলা, সেই শ্রম জেলায় এসে সেই র্যালি সমাপ্ত হয়। সত্যি অনেক ভালো লাগলো সেই র্যালিতে অংশগ্রহণ করে, আর আমার খুব আনন্দিত হলো। সেই র্যালিতে স্কুল ছাত্র থেকে শুরু করে সবাই র্যালির সাথে সকাল সকাল কিন্তু সংযুক্ত হয়, সেই একটা আনন্দের মুহূর্ত। তো সর্দার Vallabhbhai Patel ছিলেন একজন মহাপুরুষ এবং মহান ব্যক্তি, ওনাকে সর্দার নামে পরিচিত, তিনি সবার প্রধান ছিলেন, তাই ওনাকে সর্দার বলা হতো। তো সত্যি সর্দার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্ম উপলক্ষে dholai একটি বিশেষ পদযাত্রা র্যালি। তো বিএনপি উচ্চ মাধ্যমিকে বর্তমানে আমরা উপস্থিত, সেই বিএনপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্ররা কিছু সংস্কৃত পরিবেশন করছেন। আপনারা সেই সংস্কৃত সংঘগুলো আপনারা উপভোগ করুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে ফেসবুকে বা ইউটিউবে নতুন হয়ে থাকেন তো ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
নমস্কার। আজকের সংবাদ শিরোনাম। স্থানীয় খবর। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত করা হয়েছে এক বিশাল পদযাত্রা dholai বাম নিত্যানন্দ মাল্টিপারপাস বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে। জাতীয় খবর। সুশৃঙ্খল ট্রাফিক জাতীয় পুরস্কার লাভ মিজোরামে। উমরাংশুতে প্রথমবারের মতো দেখা মিলল রাডি শেলডাক ও শৃগাল পাখির। খেলার খবর। রাত পোহালেই শুরু ইডেনে ভারত ভারত দক্ষিণ আফ্রিকা ক্রিকেট যুদ্ধ। সর্বশেষে আবহাওয়ার খবর। আজকের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড ও সর্বনিম্ন তাপমাত্রা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড। নমস্কার।